বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, অবশ্যই অবশ্যই এই আলোচনাগুলো যদি খেয়াল করে আমরা শুনতে পারি, ইহকাল পরকালের রাস্তা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যে এই আলোচনার মধ্যে এমন কি আছে যে ইহকাল পরকালের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এর মূল বিষয় যেটি হলো সেটি হলো, দেখুন যে এই পৃথিবীর সমস্ত মুসলিম, সমস্ত মুসলমান তারা নামাজ পড়ছে বা আমরা পড়ছি। তো এই নামাজটার কথা কিন্তু কোরআনে খুঁজতে গেলে একরকম, হাদিসে বুঝতে গেলে আরেক রকম, নিজের মধ্যে বুঝতে গেলে আরেক রকম, শরীয়তে বুঝতে গেলে একরকম, হাকিকত তরিকত মারেফতে বুঝতে গেলে আরেক রকম। তাহলে কোন রকমটা ঠিক? আমি এর কিছু দিক আপনাদের সামনে তুলে ধরব, আর আপনারাই বলবেন যে আসলে ঠিক, আসলে সেটা কোন দিক। দেখুন, মানুষ নামাজ পড়বে, নামাজ ফার্সি শব্দ, বাংলা আসছে কি স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা। এখন পৃথিবীর যে কোনো স্থানে বসে যদি আমি আল্লাহকে স্মরণ করি তবুও কিন্তু নামাজ, কারণ নামাজ ফার্সি শব্দ, বাংলা স্মরণ করা, কাকে? আল্লাহকে স্মরণ করা। তাহলে এই স্মরণ কিন্তু যে কোনো স্থানে বসে আমরা আল্লাহকে স্মরণ করতে পারি। এরপর কোরআনের দিকে লক্ষ্য করলে আরও কিছু পাওয়া যায়। দেখুন যে সূর্য উদিত হওয়া এবং সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তোমরা আল্লাহকে স্মরণ রাখো বা নামাজে কায়েম থাকো। এই যে কথাগুলোর তারতম্য কিন্তু মানুষ বুঝতেছে না, পড়তেছে। যাক, সেখানে যাব না। আজকের আলোচনা হলো যে নামাজ বা আল্লাহকে স্মরণ করতে হলে, আল্লাহকে স্মরণ করতে হলে পৃথিবীর যেখানে সেখানে স্মরণ করা যায়। কিন্তু আজকের যে বিষয়টি তুলে ধরছি সেটি হলো, দেখুন যে মানুষ যখন নামাজে যাবে, মসজিদে যাবে, তো এখানে একটি কথা কি এসেছে, কাতার সোজা না হইলে নামাজ হবে না। তাই শত শত মানুষ কাতারবন্দি হয়ে নামাজ পড়তেছে। এটাই কি সেই হাকিকতের কাতার, নাকি এটা হাকিকত এই কাতারে নেই? এটা আপনারা বলবেন। যেমন মসজিদের এই মাথা থেকে সে মাথা পর্যন্ত কাতার সোজা করা হলো, আর হাদিস শরীফ এসেছে কাতার সোজা না হইলে নামাজ হবে না। কিন্তু অন্যান্য শাস্ত্র গ্রন্থের মধ্যে যদি যাই তাহলে সেখানে ক্লিয়ার কিছু কথা পাই। দেখেন, একটার মধ্যে একটা বলতে হয় যে অন্যান্য ধর্মের মধ্যে পাওয়া যায় মানুষ মৃত্যুর পরে পৃথিবীতে জন্ম নিয়ে আসবে।
আর মুসলমান ধর্মে বলছে মৃত্যুর পরে আর কোনো জন্ম নেই। কিন্তু আল্লাহ কোরআনে এই কথাটি কি অনেকভাবে বলেছেন, এক ধর্মের সাথে আরেক ধর্মের মিল পড়েনি এজন্যই যে আমাদের এখানে আল্লাহ একটু এমনভাবে বলেছে যে জ্ঞানী ব্যক্তি ছাড়া বুঝবে না। আল্লাহ বলতেছে কি, মৃত্যুর পরে আমি তোমাদেরকে আবার মাটি থেকে তুলব, আমি তোমাদেরকে সেই মাটি থেকে তুলব। যদি মাটি থেকে তুলতে হয় তাহলে দেখেন এই পৃথিবীতে আমরা কিন্তু আবার পৃথিবীতে সেই মা বাবা সেই খাবার খাচ্ছে, মাটির খাবারগুলো খাচ্ছে, সেখান থেকে যৌবনী শক্তি হচ্ছে, আবার তারা মিলন করছে, তার মাধ্যমে পৃথিবীতে আমরা জন্ম নিয়ে আসছি। তাহলে সেই মাটি থেকেই তো উঠে এসেছি। যাই হোক, সেখানে যাব না। আজকের মূলত আলোচনা কি? আজকের মূলত আলোচনা হলো যে কাতার সোজা না হইলে নামাজ হবে না। তাহলে এই কাতারের হাকিকত কাতার কোনটি, এটি আপনারা বলবেন যে কাতার সোজা না হলে নামাজ হবে না, হাদিস বলে দিয়েছে। এখন কাতার সোজা করতে হলে আমাদের সেই কাতারটা কি এবং কাতার কত প্রকার এবং কোন কাতার সোজা করতে হবে আর কোন কাতারটি হাকিকতের কাতার। দেখুন, যারা মসজিদে কাতার সোজা করছে, এই কাতারের মধ্যে যারা নামাজে দাঁড়িয়ে আছে, কিন্তু কাতারের দাগ ঠিকই আছে, কিন্তু সেই কাতারের মধ্যে তিনি নেই। কেন নেই? সে এই কাতারের মধ্যে দাঁড়িয়ে থেকে বাড়িতে বাজার দিয়ে আসছে আর বলছে মাছের মাথাটা আমার জন্য একটু বড় করে কেটো, ভালো করে ভেজে ভুনা করে রেখো। নামাজে যখন দাঁড়িয়েছে তখন চলে গেছে হাটে মাঠে ঘাটে, বিভিন্ন কারো সাথে আলোচনা করছে, এমুকের কাছে আমি এতগুলো টাকা পাবো, না দিলে এক একটা চর দিব, অনেক দিন ধরে ঘোরাচ্ছে। আর চর যে দেবে তার সেই রাগের ঝুঁকিটা তার নামাজের মধ্যেও এসে গেছে। তাহলে আজকের যে কথাটি বলছি যে এই হলো এই কাতারের অবস্থা। আচ্ছা, আরো একটা কাতার আছে, সেই কাতারটি কি? যেই কাতারটি সোজা হইলে সেই নামাজে, সেই ধ্যানে, সেই স্মরণে সে আল্লাহকে লাভ করে। এমনকি কোনো একদিন আল্লাহ তার সাক্ষাৎ দিয়ে দেন। দেখেন কোরআনে ইউনুস সাত নম্বর আয়াতের মধ্যে পাওয়া যায় যে জগতের মানুষ বলে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না, আল্লাহর কোনো আকার নেই। আর আল্লাহ দেখবেন সূরা ইউনুসের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে যারা আমাকে দেখার চেষ্টা করেনি এবং আমাকে দেখবার মতো মনের উদ্ধৃতি নেয়নি এবং আমাকে দেখেনি, তাহলে তারা জাহান্নামী হবে। এটা আবার পরের আয়াতে বলা হয়েছে। তে আমার কথা হলো যে জগতের মানুষ যাই কিছু বলুক, কোরআন কি বলে? তো যাই হোক, এই ফাঁকে দিয়ে আমি শেষ করে নেব যে কাতার সোজা না হইলে নামাজ হবে না, একশো একশো সত্য। এই কাতারটি হলো আপনার মধ্যে ছয়টা রিপু আপনাকে ছয় দিকে টানছে, গাড়ির দিকে, নারীর দিকে, বাড়ির দিকে, টাকার দিকে। আরেকটা আরেকটা বিষয় হলো দশটা ইন্দ্রিয়। এই দশটা ইন্দ্রিয় আমার ঠিক নেই, দশ দিকে টানছে, ছয়টা ইন্দ্রিয় আমাকে ছয় দিকে টানছে। আর মন বেটা, যাকে মন দিয়ে ধ্যান দিয়ে যাকে নামাজ পড়বে, এই মন তো ঘোরাঘুরি শুরু করেছে। তখন বলা হয়েছে কি, কাতার সোজা না হইলে নামাজ হবে না। সেই কাতার হলো কি? মন, জ্ঞান, বিবেক, ছয় রিপু, দশ ইন্দ্রিয়, এবং মানুষের মধ্যে ফেরেশতাও বাস করে। কেরাবিন কাতিবিন আছে, বিভিন্ন ফেরেশতারা আছে। সমস্তকে এক করতে হবে, কাতারবদ্ধ হতে হবে নিজের মধ্যে। যখন সেই কাতারবদ্ধ হয়ে আমরা আল্লাহকে ধ্যানের সাথে ডাকব, নামাজ পড়ব কিংবা ধ্যানে বা স্মরণ করব আল্লাহকে, তখন আপনি সেই স্মরণে ডুবে যাবেন, দুনিয়ার কোনো কিছুই আপনার মনে থাকবে না। আর তখনই হয়ে যাবে আপনার সেই নামাজ। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে দুইটি কাতার তুলে ধরা হলো। একটি হলো মসজিদে দাঁড়িয়েছি এই কাতার। এই কাতারে কিন্তু মানুষ ঠিক থাকে না, চলে গেছে বিভিন্ন থায়। যখন ইমাম সাহেব সালাম ফিরাইলেন, তখন তিনি সালাম ফিরানোর শব্দ পেয়ে সে চলে গেছিল বাড়িতে, সেখান থেকে আবার ফেরত এসেছে। তাহলে আল্লাহ কি বলেছে যে তোমরা যখন নামাজ পড়বে মনে করো তোমার সামনে আমি আল্লাহ দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার বলে যখন তোমরা দাঁড়িয়েছ, হে আল্লাহ তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান, তখন আমি আল্লাহ তোমাদের সামনে এসে কুদরতিভাবে তাকিয়ে থাকি, তোমাদের নামাজ আমি গ্রহণ করতে থাকি, আর সে জায়গায় তোমরা আমাকে দাঁড় করিয়ে চলে গেছো, তাহলে এই নামাজে পাপ হচ্ছে যদি কেউ কাতার সোজা না করে। আর সেই কাতারটি কি? মন, জ্ঞান, বিবেক, দশ ইন্দ্রিয়, ছয় রিপুর কাতার যদি সোজা না হয়, তাহলে ওই ব্যক্তি নামাজ পড়ার পরেও জাহান্নামের রাস্তায় চলে যাবে।
আমার এই কথাগুলো আপনাদের যদি খারাপ লাগে অবশ্যই আমাকে জানাবেন। তবে আরেকটি কথা, যে কারো মনের মধ্যে যদি দ্বন্দ্ব লাগে অবশ্যই অন্ধর মতো আমার আমরা যেন কোনো সমস্যা না করে মাথায় ব্রেন খালিয়ে যেন আমরা বলি এবং বোঝার চেষ্টা করি যে একটি কাতার মসজিদে সোজা করা হয়েছে, আরও একটি কাতার আপনার নিজের মধ্যে দশ ইন্দ্রিয়, ছয় রিপু, মন, জ্ঞান, বিবেক, ফেরেশতা সকলকে নিয়ে কাতার বন্দী হয়েছেন। আর সেই কাতারে যখন নামাজ পড়েছেন তখন আল্লাহর প্রেমে ডুবে গেছেন। আর যদি কেউ সেই ডুবের মতো ডুব দিতে পারে সে একদিন আল্লাহর সাক্ষাৎ লাভ করবে। আল্লাহ কিন্তু কোরআনে বলেনি যে আমার সাক্ষাৎ কেউ পাবে না, অবশ্যই আল্লাহর সাক্ষাৎ পাবে, এই কথাটি আল্লাহ বলেছে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে কাতারের কথাগুলো বলা হলো অবশ্যই আমাকে জানাবেন এবং সামনে কী ধরনের ভিডিও চাচ্ছেন তাও জানাবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।